মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি হচ্ছে আজ ঢাকায়। দর্শক মণ্ডলী, এখন এই সন্ধ্যাবেলায় একটু আগে আর কি বৃষ্টি শুরু হয়েছে। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ঢাকায় যে প্রচণ্ড গরম ছিল, আজকের তাপমাত্রা ছিল সম্ভবত চল্লিশ এর উপরে, যেখানে জনজীবন অতিষ্ঠ অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, সেখানেই মহান রাব্বুল আলামিন তার কতই না দয়া, কতই না মায়া তার বান্দাদের প্রতি, তিনি এত সুন্দর একটি একটি বৃষ্টি দিয়ে পুরো ঢাকাকে একদম শীতল করে দিয়েছেন। আসলে মহান রাব্বুল আলামিন কত কিছুই না পারেন। আমরা প্রতি মুহূর্তে তার কৃতজ্ঞতা স্বীকার করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আজ যে সুন্দর একটি বৃষ্টি হচ্ছে, আমার মনে হয় যে ঢাকা আবারও নতুন একটি সতেজতা ফিরে পাচ্ছে। আজকে সারাদিন যে ধরনের প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল, আসলে জনজীবন একদম অতিষ্ঠ। বিশেষ করে যারা দিনমজুর, যারা রিক্সা চালক, যারা যারা গাড়ি চালক, যারা হচ্ছে যে খেটে খাওয়া মানুষ, রাস্তায় কাজ করে, মাঠে কাজ করে, বিভিন্ন জায়গায় যারা কাজ করতেছে, আসলে তারা যে ধরনের সমস্যায় সম্মুখীন হচ্ছিল, যে একদম গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, তাদের যে তৃষ্ণা, পশু পাখির যে তৃষ্ণা, সবাই একদম ঢাকা শহর আসলেই তো একদম সবসময় এমন পরিবেশ থাকে যেটা হচ্ছে যে উষ্ণ থাকে সবসময়। আর ধুলাবালি তো কথা ঢাকা শহর আপনারা সবাই জানেন যে বিশ্বের মধ্যেও ঢাকা শহর মাঝে মধ্যে এক নম্বর স্থান অর্জন করে এই ধুলাবালির যে একটা উপদ্রব। এই ধুলাবালিও আজকে থেকে মনে হচ্ছে যে আগামী কয়েকদিন ধুলাবালি থেকে ঢাকাবাসী একটু মুক্তি পাবে। যা হোক, মহান রাব্বুল আলামিন যেরকম বৃষ্টি আমাদের মাঝে বর্ষণ করেছেন, এই বৃষ্টি একদম পুরো ঢাকাকে সতেজ করে দিয়েছে, পুরো ঢাকাকে ঠান্ডা করে দিয়েছে। মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদের তার বান্দার কথা চিন্তা করে যাতে আমরা সুস্থ থাকি, সবল থাকি, সুস্থভাবে চলাফেরা করতে পারি, সেজন্য বৃষ্টি বর্ষণ করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।